আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার সংবাদটি সেটি হচ্ছে বেনিফিট সংক্রান্ত এবং বেনিফিট ফ্রড করলে যারা ফ্রড করবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ ফেরত নেওয়ার নতুন আইন করতে যাচ্ছে ব্রিটিশ সরকার। অর্থাৎ এই আইনটি পাশ হলে যারা বেনিফিট ফ্রড করবেন অর্থাৎ ভুল তথ্য দিয়ে বেনিফিট গ্রহণ করলে সেই গ্রহীতার অর্থাৎ যে বেনিফিট নেবেন তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরকার চাইলে সেই অর্থ ফেরত নিয়ে যাবে। আর সেই সংক্রান্ত যে নিউজটি এসেছে, যে আপডেটটি এসেছে সেটি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে সেই নিউজটি হচ্ছে যে Department for Work and Pension, সংক্ষেপে DWP, নতুন আইন ঘোষণা করতে যাচ্ছে যা জালিয়াতদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ ফেরত নেওয়ার অনুমতি দিবে সরকার। ডিপার্টমেন্ট ফর অ্যান্ড পেনশন ঘোষণা করেছে যে নতুন পরিকল্পনা ক্ষমতার মাধ্যমে সেই ব্যক্তি থেকে অর্থ ফেরত নেওয়া সম্ভব হবে যারা বেনিফিট নিয়ে জালিয়াতি করেছেন, তাদের কাছ থেকে অর্থ ফেরত আনবে। Work and Pension Secretary Liz Kendall বলেছেন, আসন্ন আইন নিশ্চিত করবে যারা কল্যাণমূলক ব্যবস্থার সাথে প্রতারণা করতে চায় তারা যেন তার ফল ভোগ করে। এই ব্যবস্থায় জালিয়াতের বিরুদ্ধে নতুন ব্যবস্থা গ্রহণ করবে সরকার। অর্থাৎ এই আইনটি কার্যকর হলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি সরকার টাকা নিয়ে আসতে পারবে। DWP আরো জানিয়েছে যে 3,18,000 মানুষ যারা গুরুত্বপূর্ণ ইউনিভার্সাল ক্রেডিট নির্দেশ উপেক্ষা করেছেন তাদের সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ 3,18,000 জনের ইউনিভার্সাল ক্রেডিট ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকার বলছে এই ক্ষমতাগুলো চূড়ান্ত প্রচেষ্টা হিসাবে ব্যবহার করা হবে, চূড়ান্ত হিসাবে এই প্রচেষ্টাটা গ্রহণ করা হবে যাতে অনেকেই যারা সত্যিকার অর্থে যারা বেনিফিট রয়েছেন তারা বেনিফিট পান, আর যারা ফ্রড করেন তারা তাদের কাছ থেকে যাতে এই টাকাগুলা ফিরত নিয়ে আসা যায়। সরকার বলছে এই ক্ষমতাগুলো চূড়ান্ত প্রচেষ্টা হিসেবে ব্যবহৃত হবে যা সেই ব্যক্তিদের থেকেও ঋণ আদায় করতে সাহায্য করবে যারা পরিশোধ করতে সক্ষম কিন্তু ইচ্ছাকৃতভাবে তারা করছেন না। DWP আশ্বাস দিয়েছে যে সুরক্ষামূলক ব্যবস্থা যে কর্মীদের তত্ত্বাবধানে থাকবে তার যথাযথ প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ এই টাকা যাতে সঠিকভাবে আনা যায় তার জন্য কর্মকর্তাদেরও তারা প্রশিক্ষণ দিবে।
যারা বেনিফিট ব্যবস্থা প্রতারণা করতে চায় তাদের জন্য উচিত নতুন ক্ষমতাগুলো তাদেরকে নতুন ক্ষমতা বলে উপযুক্ত জবাব দেওয়া হবে। এছাড়া সুবিধাভোগীদের ওভার পেমেন্ট কমানোর জন্য নতুন ক্ষমতা প্রবর্তনেরও পরিকল্পনা নিয়েছে সরকার, অর্থাৎ যাতে ওভার পেমেন্ট না যায় সেটিও সরকার দেখবে। ডিডব্লিউপির নতুন পদক্ষেপের কারণে যুক্তরাজ্যের পেনশনভোগীদের জন্য গুরুতর ক্ষতিকর ঝুঁকি সৃষ্টি করতে পারে বলে মতামত দিয়েছেন বিশ্লেষকরা। নতুন যে আইন হবে সেক্ষেত্রে পেনশনভোগীরা যাতে সমস্যা না পড়েন সেদিকেও নজর দিতে বলা হয়েছে। এদিকে বিরোধী দল কনজারভেটিভ বলছে যে সরকার এই ঘোষণাকে নেতিবাচক সংবাদ এড়ানোর একটি বিভ্রান্তমূলক কৌশল হিসেবে উল্লেখ করেছে। অর্থাৎ বিরোধী দল বলছে যে সরকার অন্যদিকে মোড় নেওয়ার জন্য এই উদ্যোগটি সামনে নিয়ে এসেছে যাতে মানুষ এই বিষয়টি নিয়ে আলোচনা করে। ভিউয়ার্স, এই হচ্ছে সংবাদ। যারা বেনিফিট নেন তারা আসলে সরকারকে সঠিক তথ্য না দিলে আপনি বিড়ম্বনায় পড়তে পারেন।